সন্তান, আর তাই তুমি এমন কথা বলতে পারো না।
সূর্যের মা, সূর্য যদি স্বার্থপরতা করতে পারে তাহলে তুমি কেন করতে পারবে না শুনি? ওকে দেখো না, নিজে সুস্থ হয়ে দিব্যি নিজের বউকে নিয়ে সুখে শান্তিতে আছে। ও কি তোমার আর আমার কোনো খবর নিয়েছে বলো?
হ্যাঁ সত্যি তো, আমার সূর্য তো আমাদেরকে একটিবারের জন্য খোঁজ নিল না। ওর কি সত্যি আমাদের কথা মনে পড়ছে না?
সূর্য বাবা, তুই আমাকে ক্ষমা কর বাবা। আমি এসব কথা আজ বাধ্য হয়ে বলেছি যেন তোর মায়ের তোর উপর অভিমান হয় আর তোর কথা বারবার যেন না মনে করে। এখন তোর মায়ের থেকে তোকে যত দূরে সরাতে পারবো ততই ভালো।
ওদিকে রাজা প্রতাপ সিংহ আলোর কক্ষে যায়।
কি হলো কি আলো, তুমি চুপ করে আছো কেন? বলো বলো, তুমি কোথায় গিয়েছিলে?
আসলে মহারাজ, আমি কিছুটা সুস্থতা অনুভব করছিলাম, আর তাই তো আমি একটু প্রাসাদের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম।
ও আচ্ছা, তাই বলো। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে তোমাকে হয়তো আমি আবারও হারিয়ে ফেলবো। আলো, আলো, আমি তোমাকে অনেক ভালোবাসি আলো, আর তাই বলছি তোমার দোহাই লাগে, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
মহারাজ, আজ আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ আলো, বলো কি বলবে? আমি তো শুধু তোমারই কথা শুনতে চাই।
মহারাজ, আমি খবর পেয়েছি আমার শত্রুরা আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করেছে। তবে আমার স্বামী বেঁচে থাক আর না থাক, আমি তার জায়গায় যে অন্য কাউকে বসাতে পারবো না, এমনকি আপনাকেও না। এরপরও যদি আপনি আমাকে বিবাহ করার জন্য জোর জবরদস্তি করেন, তাহলে সেটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে মহারাজ।
কি বলছো কি আলো, তুমি আমাকে বিবাহ করবে না? কিন্তু এটা কি করে হতে পারে? এই আশকাপ রাজ্যের সবাই জানে আমি তোমাকে বিবাহ করছি, আর তুমি এই আশকাপ রাজ্যের ভাবি রানী হতে যাচ্ছ, আর বিবাহের সকল কাজও সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন যদি তুমি এ কথা বলো তাহলে যে আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে।
মহারাজ, আপনি যদি আমাকে ভালোবেসেই থাকেন, তাহলে আমি আশা করব যে আপনি আমাকে জোর করে আমাকে আমাকে অসম্মান করবেন না। আর আমি আমার সম্মানকে আপনার হাতে তুলে দিলাম। এখন আপনি সিদ্ধান্ত নিন মহারাজ, আপনি কি করবেন?
সেই সকালবেলা আমার স্বামী ওস্তাদের কাছে গিয়েছে, আর এখনো তো বেশ খানিকটা সময় পার হয়ে গেল, তাও তো তাও তো সে এখনো এলো না। তার মানে কি এখনো সে ওস্তাদের বাড়িতেই আছে? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। যাক, ভালোই হয়েছে। আমি তো ভেবেছিলাম যে ওস্তাদ যতই আমার স্বামীকে ক্ষমা করে দিক না কেন, কিছুতে সে আমার স্বামী ওই বাড়িতে গেলে থাকতে দেবে না, ঠিক ওকে তাড়িয়ে দেবে। কিন্তু এখনও এখনও বাড়িতে ফেরেনি, তার মানে ও ওস্তাদের বাড়িতেই আছে, আর সে ঠিকই ওস্তাদকে মানিয়েও নিয়েছে। যাক, আমার স্বামী তাহলে এতদিনে একটা কাজের কাজ করতে পেরেছে, সে ওস্তাদকে মানিয়ে নিতে পেরেছে। অবশ্য এখন তো ওস্তাদের মনটা একেবারে অনেক দুর্বল, আর তাই তো আমার স্বামী তার পাশে গিয়ে দাঁড়ানোতে সে অনেক শান্তি পেয়েছে। শত হলেও তো ওস্তাদ আমার স্বামীকে সেই ছোট থেকে নিজের সন্তানের মতোই বড় করেছে, আর তাই আমার স্বামীর প্রতি একটু দুর্বলতা তো তার আছে। আর তাই তো আমার স্বামীর এত বড় করা অন্যায়ও সে ক্ষমা করে দিয়েছে। তবে সত্যি ওস্তাদ আর মায়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এতটা দিন এতটা বছর পর তারা তাদের ছেলেটাকে ফিরে পেল, কিন্তু দুদিনও তারা তাদের ছেলেটাকে ধরে রাখতে পারলো না, আর এর মধ্যে এত কিছু ঘটে গেল। সত্যি বলতে কোনো বাবা মাই এত বড় শোক সহ্য করতে পারে না। আর এই সময়ে আমার স্বামী যেমন ওস্তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, তেমন আমিও মায়ের পাশে গিয়ে দাঁড়াবো, তাহলে মায়েরও ভালো লাগবে। আর এই সুযোগে আমরা আবার ওস্তাদ আর মায়ের খুব কাছাকাছিও চলে যেতে পারবো।
ওদিকে সূর্যের মা সূর্যের বাবার এমন ব্যবহারে অনেক অবাক হয়ে যায়।
আজ সূর্যের বাবার কথাগুলো শুনে সত্যি আমার খুব কষ্ট হয়েছে। সে তো এর আগে কোনো দিনই এমন খানা কথা বলেনি আমাকে। আমি যেমন সূর্যকে ভালোবাসি, তার থেকেও তো সে সূর্যকে কম ভালোবাসে না। সে তো আমার থেকে অনেক বেশি খেয়াল আর যত্ন করে আমার সূর্যটাকে বড় করে তুলেছে। সূর্য যদি কখনো কোনো অন্যায় করেছে, সেই অন্যায়ের জন্য আমি যদি সূর্যকে শাসন করতে গিয়েছি, তখন সূর্যের বাবা কিছুতেই আমার সূর্যটাকে শাসন করতে দেয়নি। সে আদরে তাকে আগলে রেখেছে আর আমার হাত থেকে ওকে বাঁচিয়েছে। তাহলে আজ আজ এমন খানা কথা সে কেন বলল, সেটাই তো বুঝতে পারছি না। সে আজ এই প্রথম আমার সূর্যকে স্বার্থপর বলল, কিন্তু কেন? তাহলে কি সূর্যের সাথে ওর বাবার কিছু হয়েছে? হ্যাঁ, সেটাই হয়তো হবে। সূর্যের বাবা হয়তো সূর্যকে আমাদের কাছে নিয়ে আসতে চেয়েছিল, আর সূর্য হয়তো কিছুতেই আলোকে ছেড়ে আমাদের কাছে আসতে চায়নি। সত্যি সত্যি তো সূর্য তো পারতো আমাদের কাছে এসে আমাদের সাথে দেখা করে তারপর না হয় আবার যেত।
ও কি জানে না ওকে দেখে তা ওকে না দেখে থাকতে আমাদের কত কষ্ট হয়? কিন্তু ও ও সেসব কথা চিন্তা না করে ঠিকই নিজের বউয়ের কাছে চলে গেল আমাদেরকে ফেলে রেখে। তবে যাই হোক, আমার সূর্যটা যেখানেই থাক ভালো থাক, আর এটাই আমার কাছে অনেক বেশি, কারণ আমার ছেলেটা ভালো থাকলে, সুস্থ থাকলে এটাতে আমাদের অনেক বেশি খুশি হওয়ার কথা। তবে সূর্যের বাবার মুখখানা দেখেছে আমার কাছে একদমই স্বাভাবিক কিছু মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে নিশ্চয় তার কিছু হয়েছে, আর সে এই সময় কোথায় গেল সেটাও তো বুঝতে পারছি না। সত্যি মানুষটার জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে।
কি হলো কি দরবেশ বাবা, আপনি তো বললেন না। ওই কাল গোখরার জাদু সম্রাট তো নাগলোককে দখল করতে চাইবে, আর আমার একার পক্ষে তো ওদেরকে মোকাবেলা করা সম্ভব নয়। আর তাই তো ওরা যখন তখন নাগলোককে নিজের আয়ত্তে নিয়ে নিতে চাইবে, আর তখন আমরা কি করব দরবেশ বাবা?
নাগরানী, আমি জানি ওই কালকুকড়ার জাদু সম্রাট সূর্যকে হত্যা করার পর যখন আলোকে এখানে না নিয়ে আসতে পারবে, ঠিক তখনই ওরা এই আলো এই নাগলোক দখল করার জন্য আসবে, আর যখন তখন এই নাগলোকের উপর আক্রমণও করবে।
আসলে দরবেশ বাবা, একটা সময় আমি আর নাগরাজ অনেক বড় ভুল করেছি। আমরা যদি ওই কাল গোখরাকে তখন নাগলোক থেকে বের না করে দিয়ে ওকে মৃত্যুদণ্ড দিতাম, তাহলে ও আমাদের আজ এত বড় শত্রু হয়ে উঠতো না। ও তো আমার নাগরাজকে হত্যা করলো, আমাদের সূর্যকেও হত্যা করলো, আর আলোর জীবনটাকে দুর্বিষহ তো করেই রেখেছে। আর তখন যদি ওকে হত্যা করে ফেলতাম, তাহলে আজ এত কিছু ঘটতো না।
নাগরানী, আগে কি ভুল করেছো সেটা আর এখন ভেবে কোনো লাভ নেই। এখন আমরা কি করে এই বিপদ থেকে রক্ষা করতে পারি সেই চেষ্টা আমাদেরকে করতে হবে।
হ্যাঁ দরবেশ বাবা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু তাহলে এখন যদি সত্যি সত্যি ওই কাল গোখরা আর জাদু সম্রাট এসে এই নাগলোকে প্রবেশ করেই ফেলে, তাহলে কি হবে বলতে পারেন?
না নাগরানী, ওরা এই নাগলোককে আক্রমণ করবে কি? তোমার কি মনে হয় ওরা এখনো হাত পা গুটিয়ে বসে আছে, তাই না? না না নাগরানী, ওরা ইতিমধ্যে নাগলোকের বাইরে এসে হাজির হয়েছে, আর ওরা যে কোনো মূল্যে এই নাগলোকের ভেতরেও প্রবেশ করতে চাইবে।
কি বলছেন কি আপনি দরবেশ বাবা? এটা যদি হয় তাহলে তো আমরা ভয়ঙ্কর বিপদের মুখে আছি।
ওদিকে সত্যি সত্যি কালগোখরার জাদু সম্রাট নাগলোকের বাইরে এসে হাজির হয়ে যায়।
জাদু সম্রাট, তাহলে তাহলে আমরা শেষ পর্যন্ত এই নাগলোকে পৌঁছে গিয়েছি। বলুন, সেই কতটা বছর আগে আমি এই নাগলোক থেকে বিতাড়িত হয়েছিলাম। ওই নাগরানী আর নাগরাজ দুজনে মিলে আমাকে এই নাগলোক থেকে বিতাড়িত করেছিল, কিন্তু আমি তো নাগরাজকে চিরতরে শেষ করে ফেলেছি। তবে এইবার ওই নাগরানীর পালা। আজ আমি এই নাগলোকে প্রবেশ করে ওই নাগরানীকে শেষ করব। তারপর এই পুরো নাগলোককে আমি আমার নিজের আয়ত্তে নিয়ে নেব।
হ্যাঁ কালগোখরা, তুমি ঠিকই বলেছ। তবে তোমাকে আমি এই নাগলোক জয় করে দেব ঠিকই, কিন্তু তার জন্য আমার এক বিশেষ শর্ত আছে, আর সেটা তোমাকে মানতেই হবে।
কি শর্ত কালগোখরা, বলুন আমাকে। আর আপনি আমাকে এত সাহায্য করেছেন, আর আমি আপনার একটা শর্ত মানতে পারবো না, এটা কি কখনো হতে পারে বলুন? বলুন আপনি আমাকে, আমার কাছে কি চান?
কালগোখরা, তুমি এই নাগলোক আর নাগ সিংহাসন এইসব কিছু নিয়ে নাও, কিন্তু আমি জানি এখন নাগলোকের মধ্যে এই নাগমণি রয়েছে, আর ওই নাগমণিটা আমাকে দিতে হবে। আর আমি যখন চাইব তখনই তোমাদের সর্পকুলকে আমার কথা অনুযায়ী চলতে হবে।
জাদু সম্রাট, আমার নাগকুলের সবাই আপনার কথা অনুযায়ী চলবে, কিন্তু নাগমণি, ওই নাগমণি আপনি নিয়ে কি করবেন? ওই নাগমণি তো নিষ্ক্রিয় অবস্থায় আছে, আর আলোকে ছাড়া তো ওই নাগমণির শক্তি ফিরে আনা সম্ভব নয়।
তাতে কি হয়েছে? নাগমণি জাগ্রত করে নেয়ার দায়িত্ব আমার। তুমি শুধুমাত্র আমাকে নাগমণিটা দিয়ে দেবে, আর কিছু চাই না আমি। কি হলো কি, দেবে তো?
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।